স্মার্টফোন দিচ্ছি মাত্র ২৮০০ টাকায়। Oppo A3s 6/128-এর ফোন আজকে মাত্র ৫৫০০ টাকায়। Vivo Y11 আজকের অফারে মাত্র ৬৫০০ টাকা। Poco C3 আজকের অফারে মাত্র ৭৮০০। Vivo Y85 6/128-এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র ৫০০০ টাকা। Oppo A57 5G phone 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র ৯৫০০ টাকায়। Samsung M21 অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ১০,০০০ টাকায়। Oppo F17 আজকের অফারে মাত্র ৯০০০ টাকা। Samsung A50 in display finger 6/128-এর phone মাত্র ৯৮০০ টাকায়। Oppo A15s 8/256 phone আজকের অফারে মাত্র ৭৭০০ টাকায়। Vivo S1 Pro আজকের অফারে মাত্র ৯৫০০ টাকা। গেমিং এর রাজা Poco X3 Pro আজকের অফারে মাত্র ১২৫০০ টাকা। Vivo Y21s আজকের অফারে মাত্র ৯২০০ টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ শাহজাদি টেলিকমে। ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশন দেখেই বুঝতে পারছেন আজকে কিন্তু আমি ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউনে। ডেস্কের ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও একদম পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি 3000 টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে অফারটা থাকবে কেমন?
আজকে নতুন বছরের সেরা অফার থাকবে ভাই।
2025 সালের জানুয়ারি মাসে সেরা ডিসকাউন্টে,
2025 সালের জানুয়ারি মাসে সেরা ডিসকাউন্ট, অন্যান্য দোকান থেকে ১-২ হাজার টাকা কমে আজকে সেটা অফার দিব।
মানে সেরা ডিসকাউন্ট, সেরা অফার,
সেরা ডিসকাউন্ট, সেরা অফার, বছরে সেই 2025 সালের আজকে প্রথম থেকে সেরা অফার চলবে আজকে, সেরা অফার চলবে ভাই।
সেরা অফার চলবে। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন।
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় শাহজাদি টেলিকম, দোকান নাম্বার হলো 317।
317 আসলে তো আপনাকে পাবে, আসলে অবশ্যই পেয়ে যাবেন কাউসার ভাইকে।
জি 317। হ্যাঁ অবশ্যই আমাকে পাবে আসলে ইনশাআল্লাহ। জি,
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে কিছু,
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। তারপরে বিকাশ ৫১০ টাকা অ্যাডভান্স করে বিকাশ নাম্বারে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? 510 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে।
যে কোনো জেলা, থানায়, যে কোনো গ্রাম থেকে নিতে পারবে। Oppo A3s 6/128 device.
Oppo A3s 6/128 device কতই পাচ্ছে আজকে ভাই?
জি, আজকে প্রাইস হচ্ছে মাত্র ৫৬০০ টাকায়।
মাত্র 5600,
মাত্র ৫৬০০, 6/128 ডিভাইস। প্রত্যেকটা ফোনের সাথে বক্স আছে, চার্জার আছে।
6/128 ডিভাইস ভাই 5500 করে দেন না আজকে ভাই, দিলেন তো?
দিলাম আলিম ভাই ৫৫০০ করে যান, দিলাম।
অনলি 5500 টাকায় Oppo A3s 6/128 device viewers নিতে পারেন কিন্তু।
জি, তারপরে হচ্ছে Oppo A5s।
তারপরে Oppo A5s 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবে।
জি, 6/128 ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ।
কতই পাচ্ছে আজকে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র ৬০০০ টাকা।
মাত্র 6000।
মাত্র ৬০০০ টাকা।
আসলেই অন্যান্য শপে কিন্তু এই ফোনগুলো 7-এর কমে দেয় না, আপনি 6000-এ দিয়ে দিলেন।
আসলেই যে অবশ্যই আলিম ভাই ৬০০০-এ, এবং সাথে বক্স চার্জার সহ দিব।
আজকের অফার প্রাইসে কিন্তু অনলি 6000 টাকায় Oppo A5s 6/128 device পাবেন।
জি, তারপর হচ্ছে আলিম ভাই এই যে Vivo Y67,
তারপরে Vivo Y67,
Vivo Y67 464 ডিভাইস।
464 ডিভাইস। কতই পাচ্ছি?
আজকের প্রাইস হচ্ছে মাত্র 4300 টাকায়, মাত্র 4300,
মাত্র 4300। ভিউয়ার্স, সামনে কিন্তু এটা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আজকের অফার প্রাইসে অনলি 4300 টাকা। বিগ ডিসপ্লের একটা ফোন নিতে পারেন কিন্তু।
4300, বিগ ডিসপ্লে ফোন। জি, তারপরে হচ্ছে Vivo Y75।
তারপরে Vivo Y75 back mount fingerprint পেয়ে যাবেন অবশ্য, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, 464 ফোন।
কতই পাচ্ছেন আজকে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র 4600 টাকায়, 600, মাত্র 4600।
মাত্র 4600। মাত্র 4600 টাকায় পেয়ে যাচ্ছেন 464 ডিভাইস ভিভো Y75, কিন্তু ক্যামেরাও ভালো, নিতে পারেন।
জি,
তারপরে
তারপরে হচ্ছে ভিভো Y85, 6128
Vivo Y85 6/128 device, fingerprint সহ,
ফিঙ্গারপ্রিন্ট সহ। আজকের অফার হলো মাত্র 5200 টাকায়,
মাত্র 5200।
মাত্র 5200।
ভাই মাথা ঠিক আছে আপনার?
ভাই মাথা ঠিক আছে ভাই, আজকে সেরা অফার, সেরা অফার, সেরা অফার।
এত কমে সেরা অফার, 2025 সালের সেরা ডিসকাউন্টে সেরা অফারে কিন্তু আজকে ফোনগুলো কিনতে পারবেন ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো অনলি 5200 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ 6/128 ডিভাইস পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে Vivo Y93, Vivo Y93 6128-এর ডিভাইস।
তারপরে Vivo Y93, হ্যাঁ 6/128 ডিভাইস, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল,
আজকের প্রাইস, হ্যাঁ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল। আজকের প্রাইস হচ্ছে মাত্র 5300 টাকায়, মাত্র 5300।
মাত্র 5300। ভাই এত কমে দিচ্ছে, সেরা অফার বছরের, মেন কথা বছরের শুরুতে, জানুয়ারি মাসের শুরুতেই কিন্তু চমক অবশ্যই ভিউয়ার্স, নিতে পারেন।
আজকে সেরা অফার, বছর শুরুতেই। জি অবশ্যই চমক, অবশ্যই চমক আমার আলিম ভাই।
তারপরে
তারপর হচ্ছে Vivo Y95, Vivo Y95 6128 দিবা, ফিঙ্গারপ্রিন্ট।
Vivo Y95 6/128 device, fingerprint সহ,
আজকের অফার হচ্ছে মাত্র 6800 টাকায়, মাত্র 6800 দিলাম আলিম ভাই, 6500 করে যান।
মাত্র 6800, 6500 আজকে অনলি 6500 কিন্তু ভিউয়ার্স। আজকে আপনারা ফোন ধরবেন তো নিবেন, কারণ এমন প্রাইস, কারণ অন্যান্য শপে কিন্তু এই ফোনগুলো 5.5 6.5 করে চলে, আজকে অফার পেয়ে যাচ্ছেন অনলি 5500।
ফোন ধরবেন তো অবশ্যই অবশ্যই অবশ্যই। জি, তারপরে হচ্ছে Vivo V11i।
Vivo V11i 6/128 ডিভাইস,
জি, আজকের প্রাইস হচ্ছে মাত্র 6600 টাকায়, মাত্র 6600।
মাত্র 6600, মাত্র 6600। অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, নিতে পারেন। এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে।
অবশ্যই আলিম ভাই, প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার আছে। Oppo F9, জি 6128 ডিভাইস।
Oppo F9 কতই পাচ্ছে আজকে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র 8800 টাকায়, মাত্র 8800 দিলাম আলিম ভাই, 8500 করে।
মাত্র 8800, 8500, অনলি 8500 টাকায় পেয়ে যাবেন।
জি, তারপর হচ্ছে Oppo F11, জি 8/256 ফোন।
তারপরে Oppo F11, হ্যাঁ 8/256 ভেরিয়েন্টের ফোন,
আজকের প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকায়, মাত্র 7500।
মাত্র 7500। র্যাম রোম হিসাব করলেও কিন্তু 8000 হয়, সেখানে 7500 দিয়ে দিলে মাত্র 7500 টাকায় Oppo F11 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, মাত্র 7500। জি, 8/256। তারপর হচ্ছে Oppo F7, Oppo F7 আর 6128 ফোন।
Oppo F7, 6/128 ডিভাইস,
আজকের প্রাইস হলো মাত্র 6800 টাকায়, মাত্র 6800, বক্স চার্জার সহ।
মাত্র 6800, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ। এটা কিন্তু রেড কালারও হয় ভিউয়ার্স, নিতে পারেন।
জি অবশ্যই রেড কালার হয়। তারপর হলো হচ্ছে Oppo A31, Oppo A31 6128 device.
Oppo A31 6/128 device, বিগ ডিসপ্লের ফোন, মাত্র 7800।
আজকের প্রাইস হচ্ছে মাত্র 7800 টাকায়, মাত্র 7800 দিয়া দেওয়া যায় আলিম ভাই, আপনি বললেন যখন ৭৫০০ করে দিলাম।
আজকে 7500 করে দেওয়া যায় না? অনলি আজকের অফার প্রাইস কিন্তু ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন। ৭৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন বিগ ডিসপ্লে একটা ফোন Oppo A31, নিতে পারেন এই ফোনগুলো।
জি অবশ্যই আলিম ভাই। তারপরে হলো যে Oppo A9 8/256 ভেরিয়েন্টের ফোন, আজকে প্রাইস হচ্ছে মাত্র ৯৩০০ টাকায়, মাত্র ৯৩০০।
তারপরে Oppo A9 8/256 ভেরিয়েন্টের ফোন, মাত্র ৯৩০০, মাত্র ৯৩০০ টাকায় Oppo A9।
জি
অবশ্যই Oppo A9 2020 পেয়ে যাচ্ছেন।
Oppo F15, Oppo A15 in display, আজকের অফার মাত্র ৯৫০০, মাত্র ৯৫০০।
Oppo F15, in display fingerprint, super AMOLED display, মাত্র ৯৫০০, 8/256 ভেরিয়েন্টের ফোন।
আর 8/256 ভেরিয়েন্টের ফোন।
এটার কিন্তু কালার আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার বলেন, রেড কালার বলেন, যে যে কালার চান নিতে পারবেন।
জি তারপরে হচ্ছে Oppo A57 5G।
তারপরে Oppo A57 5G phone এটা,
জি এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, আজকের প্রাইস মাত্র ১০,২০০ টাকায়, মাত্র ১০,২০০।
কতই পাচ্ছে? মাত্র ১০,২০০, ফ্ল্যাট 10, অনলি 10, দেখে লন, বাইক চালান, only 10।
দিলাম 10 আলিম ভাই, অনলি 10, Only 10 5G phone.
5G phone viewers নিতে পারেন কিন্তু এই ফোনগুলো, 5G phone ১০,০০০ টাকা।
জি অবশ্যই। জি তারপরে হচ্ছে Oppo A93s।
Oppo A90 ও Oppo A93s, হ্যাঁ 5G, এটাও 5G।
জি এটাও 5G set.
এখানে এটা কিন্তু ক্যামেরার ইয়াতে লেখা আছে বাম পারে, অবশ্য 5G 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। কতই পাচ্ছে? এটা কিন্তু কালারও পাবেন, হোয়াইট কালারের যে ভিউয়ার্স দেখতেই পারছেন।
জি আজকের অফারে এটা প্রাইস হচ্ছে ১১,৮০০ টাকায়।
কতই পাচ্ছে? না কিছু কমাইতে হয় ভাই আপনার কাছে, আশা করি ১১,৫০০ লাগানো যায় না 11।
১১,৫০০, ১১,৫০০ দিলাম ১১ যান আলিম ভাই,
আজকে আজকে মেন কথা ধামাকার উপর ধামাকা, অবশ্য অনলি ১১,০০০ টাকায় Oppo A93s 5G phone পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
ধামাকার উপরে ধামাকা। জি
শাহজাদা টেলিকম মানেই কিন্তু ধামাকা কিছু অবশ্য।
জি তারপর হচ্ছে Oppo A15s।
Oppo A15s
জি 8/256 ফোন, আজকে প্রাইস মাত্র ৮৫০০, মাত্র ৮৫০০।
8/256 ভেরিয়েন্টের ফোন, মাত্র ৮৫০০। র্যাম রোম হিসাব করলে ৮০০০ দিয়ে দেন আজকে ৮০০০ ভাই, দিয়ে দেবেন তো?
দিলাম আলিম ভাই ৮০০০ করে, যান দিলাম
8/256 ভেরিয়েন্টের ফোন অনলি ৮০০০ টাকা ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্যই ব্যাক সাইডে, নিতে পারেন।
অনলি ৮০০০ টাকায়। জি অবশ্যই অবশ্যই।
তারপরে
তারপর হচ্ছে Oppo F17।
Oppo F17,
জি 8/256 phone।
in display fingerprint, super AMOLED display, কতই পাচ্ছি?
জি আজকে মাত্র ৯৩০০, মাত্র ৯৩০০।
মাত্র ৯৩০০, ফ্ল্যাট ৯ করা যায়, অনলি ৯০০০ টাকা Oppo F17 in display fingerprint, super AMOLED display, 8/256 ভেরিয়েন্টের ফোন এটা।
দিলাম আলিম ভাই 9 করে। G জি MI3 button ফোনের দামে স্মার্টফোন,
MI3 4 বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন দিয়ে দিবে।
অবশ্যই বাটন ফোনের দামে স্মার্টফোন দিব।
এটা কি MI3 464, কতই পাচ্ছে আজকে?
MI3 464 আজকের অফারের প্রাইস হচ্ছে মাত্র ২৮৫০ টাকা, ২৮৫০ দিলাম আলিম ভাই ২৮০০ করে,
২৮৫০, ২৮০০ করা যায় না আজকের অফারে? অনলি ২৮০০ টাকায় MI3 464 device পেয়ে যাবেন, বক্স চার্জার সহ তো, বক্স চার্জার সহ অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই বক্স চার্জার সহ।
এটাকে অবশ্যই অনেকে রংধনু ফোনও বলে থাকে।
Y11।
Vivo Y11 6/128 ডিভাইস, ৫০০০ mAh এর বিগ ব্যাটারি কিন্তু এটা।
জি জি ৫০০০ mAh এর বিগ ব্যাটারি, এই যে আজকের অফারে মাত্র 6600।
মাত্র 6600।
মাত্র 6600।
6500 আজকে।
দিলাম আজকে 6500।
অনলি 6500 টাকায় ভিভো Y11 কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভিভো Y17।
Vivo Y17।
জি, 6/128-এর ফোন, এটা 6/128, 8/256 দুইটাই হয়। একই প্রাইস রাখবো মাত্র 7000 টাকায়।
মাত্র 7000।
মাত্র 7000।
অফার প্রাইস অনলি 7000। 8/256 নিলেও কিন্তু 7000 টাকায় পেয়ে যাচ্ছে।
যে আগে আসবে সে 8/256 পাবে।
8/256 ভেরিয়েন্ট পাবে।
জি, তারপরে হলো ভিভো Y19।
Vivo Y19।
জি।
বিগ ডিসপ্লে, 5000 এমএএইচ বিগ ব্যাটারি, কতই পাচ্ছি?
6/128-এর ডিভাইস, আজকের প্রাইস হলো মাত্র 7500 টাকায়।
আসলেই?
আসলেই।
আসলেই কিন্তু ভিউয়ার্স, গোপনে এসেই এবং কি সদরে নিয়ে যাবেন অবশ্যই ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি 7500 টাকা।
অবশ্যই 7500।
তারপরে?
তারপর হলো Vivo S1।
Vivo S1।
Vivo S1।
Super AMOLED display, in display fingerprint, কত পাচ্ছে?
মাত্র 9300 টাকা।
মাত্র 9300।
আরো 100 ডিসকাউন্ট, মাত্র 9200।
না, 9 করে দেন না ভাই।
দিলাম আলিম ভাই, আজকের জন্য 9 করে দিলাম আপনার জন্য।
9000 টাকায় Vivo S1, super AMOLED display, in display fingerprint, 8/256 ভেরিয়েন্টের ফোন এটা নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। অন্য সব থেকে 500-1000 টাকা ডিসকাউন্ট করে দিছে।
এই যে দেখেন S1 Pro, colour আর কালার, ফোন আর ফোন।
কার কত পিস চাই, মানে 10টা দেখবেন একটা নিবেন আপনারা, সব কালারই পেয়ে যাবেন।
সব কালারই পেয়ে যাবেন।
কতই পাচ্ছে আজকে?
আজকের অফারে মাত্র 9600 টাকায়।
9500।
দিলাম আলিম ভাই 9500।
অনলি 9500 টাকায় Vivo S1 Pro।
5000 mAh battery, বুঝতে পারছেন?
ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
জি, তারপর হচ্ছে Vivo V15।
Vivo Pop up ক্যামেরার ফোন।
Pop up camera. হ্যাঁ।
কতই পাচ্ছে আজকে?
আজকের অফারে মাত্র 9500।
এটা কি 8/256?
8/256, 6/128 দুইটাই হয়।
দুইটাই হয়, দুইটাই সেম প্রাইস, অনলি 9500।
অনলি 9500।
শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট বলে দেন।
অবশ্যই শপে আসলে আলিম আপনার ভিডিও দেখে আসলে 200 টাকা ডিসকাউন্ট।
আমার ভিডিও দেখে যারা আসবে তারাই পেয়ে যাবেন 200 টাকা করে ডিসকাউন্ট ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ভিভো V15 only 9300।
জি।
তারপরে?
Vivo Y21s।
Vivo Y21s, 6/128 হয়, 8/256 হয়, কতই পাচ্ছে আজকে?
আজকের প্রাইস মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
মাত্র 9000।
8/256 নিল 9000।
8/256 নিল 9000।
ভিউয়ার্স, এই ভিডিও আসলে যারা মিস করবে তারা কাঁদতে হবে আড়ালে অবশ্যই। ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু।
হ্যাঁ।
আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা।
তারপরে হচ্ছে আলিম ভাই Redmi Note 5 Pro।
Redmi Note 5 Pro gaming phone কিন্তু।
গেমিং ফোন, 6/128 এর ফোন।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন 636 এটা। কতই পাচ্ছে আজকে?
আজকে প্রাইস 7800 টাকায়।
7800।
7800।
7500।
আর 7500 দিলাম আলিম ভাই, হ্যাঁ, দিলাম।
দিলেন তো? ভিউয়ার্স, আপনারা আসবেন, ফোন ধরবেন, নিয়ে যাবেন অনলি 7500 টাকায় Redmi Note 5 Pro।
Redmi Note 5 Pro।
6/128-এর device এটা।
হ্যাঁ, তারপরে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
জি, 6/128-এর ডিভাইস।
গেমিং ফোন কতই পাচ্ছি?
আজকের প্রাইস হচ্ছে 8800।
অনলি 8500।
অনলি 8800।
অনলি 8500।
ঠিক আছে আলিম ভাই, দিলাম অনলি 8500 দিলাম।
দিলেন?
আপনি যেহেতু বলতেছেন।
ভাই কিন্তু করে দিছে, আমি কিন্তু 8500 থেকে নড়াচড় হইনি অবশ্যই। এখানে যেটা বলছে সেটাই ভাইও সেটাই করে দিছে, অনলি 8500।
জি, তারপরে রেডমি 9।
রেডমি 9।
জি, আজকের প্রাইস হচ্ছে মাত্র 9500 আলিম ভাই, মাত্র 9500।
মাত্র 9500। রেডমি 9 9500। কিন্তু আমার হিসাবে আরো কিছু করা লাগে ভাই, মানে মডেল নয় দামও নয়।
আচ্ছা আচ্ছা, 9000 করে দিলাম, যান। জি, মডেল নয়, দামও নয়, যান।
রেডমি 9 আজকের অফারে পেয়েও যাচ্ছে 9000 টাকা, ভিউয়ার্স নিতে পারেন। তারপরে
জি, তারপরে হলো হচ্ছে স্যামসাং A50।
Samsung A50, এটার কিন্তু super AMOLED display, in display fingerprint, কতই পাচ্ছে আজকে?
G, আর পানির দামে মাত্র 9800 টাকায়,
মাত্র 9800।
9800, মাত্র 9800।
মানে in display fingerprint super AMOLED display phone only 9800, Only 9800 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো।
G, only 9800।
তারপরে
তারপরে হচ্ছে Samsung M21,
Samsung M21 464 device, কতই পাচ্ছে আজকে?
6000 mAh battery কিন্তু।
6000 mAh এর বিগ ব্যাটারি, কতই পাচ্ছে আজকে?
জি, মাত্র 10,500।
না আরো একটু কমায় দিতে হবে ভাই, ফ্ল্যাট 10।
আচ্ছা আলিম ভাই 10,000 যান, ফ্ল্যাট 10।
অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু স্যামসাং মানে কিন্তু অসাধারণ একটা ডিভাইস। অবশ্য আজকের অফারে অনলি 10,000 টাকায় স্যামসাং M21 464 ডিভাইস।
জি, তারপরে হাওয়াই P30 lite, 6/128-এর device,
তারপরে Huawei P30 Lite 6/128 device, কতই পাচ্ছে আজকে ভাই?
আজকে মাত্র 10,500 টাকা।
না ফ্ল্যাট 10, এটাও 10 লাগান, 10,000।
দিলাম 10, দিলাম 10,
আইসা শুধু ধরবেন নিবেন, লাগা দিচ্ছে কিন্তু 10,000 টাকা। আপনারা আইসা ধরবেন নিবেন, অনলি 10,000 টাকা হাওয়াই P30 Lite 6/128 device.
10,000 টাকা। জি, তারপরে Honour 7X
Honor 7X 6/128 device মাত্র 6600, 6500, 6500।
মাত্র 6600, মাত্র 6600, দিলাম 6500।
ভাই কিন্তু সব ফোনে ডিসকাউন্ট করে দিচ্ছে, আপনারা কিন্তু এই শপে আসবেন দেখে শুনে নিতে পারবেন, কারণ ভাইদের এই শপটাই হচ্ছে মূলত পাইকারির দোকান। অবশ্যই আপনারা কালেকশন দেখেই বুঝতে পারবেন।
Poco gaming phone, Poco C3, দাম মাত্র 8700 টাকায়, মাত্র 8700।
Poco gaming phone, Poco C3 মাত্র 8700, মাত্র 8700 টাকা হইলে গেমিং ডিভাইস পোকো C3 464 device, এটা কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি।
জি, তারপর হচ্ছে Poco X3 Pro,
তারপরে X3 Pro, সকল ফোনের রাজা বলতে গেলে, এবং সকল ফোনের গেমিং ফোনের রাজা অবশ্যই।
গেমিং এর রাজা,
হ্যাঁ, পোকো X3 Pro কোথায় পাচ্ছি?
13,500 টাকায়, মাত্র 13,500, 13,000 টাকা যান, ফ্ল্যাট, ফ্ল্যাট 13।
13,500। কিছু কি করা যায়? ফ্ল্যাট 13, অনলি 13,000 টাকায় gaming phone Poco X3 Pro। তারপরে
তারপর হচ্ছে iPhone 6 Plus,
iPhone 6 Plus, 128 GB variant, কতই পাচ্ছে?
মাত্র 10,500।
ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকা iPhone 6 Plus 128 GB variant, 64 GB ভেরিয়েন্টও কিন্তু এই দামে পাওয়া যায় না ভাই, সেইখানে ডিসকাউন্ট করে দিলেন আজকের অফারে অনলি 10,000 টাকা iPhone 6 Plus।
দিলাম আলিম ভাই 10 করে। জি
এই তো আজকের কালেকশন
জি আলিম ভাই, এই আজকের কালেকশন।
ভাই। যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
7 দিনের রিপ্লেসমেন্ট আছে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায়,
ঢাকার বাইরে দিতে চায় যারা, বিকাশ নম্বরে 500 টাকা বিকাশ করার পরে বাকি টাকা ওনার মোবাইল হাতে পাওয়ার পরে দিবে।
হাতে পাওয়ার পরে চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
জি জি জি। আর আমাদের মার্কেট কিন্তু রবিবার বন্ধ থাকে আলিম ভাই।
ওকে, যে কোনো ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায় 317 নম্বর দোকান, শাহজাদি টেলিকম।
টেলিকম। অবশ্যই আসলেই কাউসার ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভিউয়ার্স, এই ছিল শাহজাদি টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা কিনা পাইকারি দামে এবং কি ফোনের গোডাউন থেকে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই শাহজাদি টেলিকমে চলে আসতে পারেন। এখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন।